খুলেন বাইজিদ বোস্তামির কিতাব পড়েন ওটা মোতালা করেন ওটা হয়ে যাবে যেদিন লক্ষ খ্রিস্টান পাদ্রি যার হাতে মুসলমান হয়েছিল পাঁচ লক্ষ এক বৈঠকে স্বপ্নে দেখা হয়েছিল সমস্ত পাদ্রিদের মিলন মেলা ছিল স্বপ্নে আল্লাহ দেখাইছিলেন যে বাইজিদ আজকে এদের পোশাক পেড়া ভিতরে ঢুকা যা আমি কিছু করতে চাইতেছি একবার দুইবার তিনবার স্বপ্নে দেখছেন তারপরে ভাবছেন যে ওই পোশাক পরব তো পরব কি করা তাল্লা বসে ভাইজিৎ পোড়ানে হেফাজত করব তো আমি করব। যা পর ওদের পোশাক পেড়া ভিতরে ঢুকা গেছে সবচেয়ে বড় পাতরি যখন স্টেজে বসছে তো তার চকি তার চেয়ার হেলতে শুরু করছে মুখ বন্ধ হয়ে গেছে বাইজিদের সমস্ত পাদরিরা বসে আপনি আমাদের পোপ আপনি আমাদের বড় আপনার থেকে আমরা জ্ঞান পাই আমাদের ভিতর আলোকিত হয় আপনি মুখ দিয়া কথা খোলেন না কেন বলেন না কেন তো পাদরী বলতেছে বলবো তো বলবো কি করে এখানে একজন মোহাম্মাদী আছে বলবো তো বলবো কি করে এখানে একজন মুহাম্মাদি বইসা আছে যার কারণে আমার চেয়ার হেলতেছে আমার মুখ বন্ধ হয়ে আসতেছে সমস্ত বলছে দেখা দেন গরদান উড়াই বলছে না জুরুম আসছে বিদায় এটা কোনো না জন্য গরদান এটা হয় না আমি একে পরীক্ষা করব যদি এ পাশ করে তাহলে ছেড়া দিব আর যদি পাশ না করে তাহলে আর গরদান উড়াইয়া দিব বাষাট প্রশ্ন করছিলেন বাষাট কয়টা। কয়টা বাস কটা বাষাট বলার সময় আমার কাছে নাই একটা বললাম বাসাট ভিতরে বলছিল কুকুর ঘেউঘের ভিতরে কি বলে বাষাট যখন পুরা বোয়া দিছেন তো জিজ্ঞাসা করছে আমি সত্য বলছি তো পাদরি বলতেছিল তাতে সত্য বলছত। বলে তুমি বাসাটটি প্রশ্ন করছো আমি একটার জবাব প্রত্যেকটার জবাব দিছি আমি তোমাকে একটা প্রশ্ন করব। জবাব দিবে বলে পড়ো কড়ো প্রশ্ন বলে আকাশ আর জান্নাতের চাবি কি আকাশ আর জান্নাতের চাবি কি বড় পাদরি চুপ হয়ে বসে গেছে পাঁচ লক্ষ পাদরি ধরছে যে বাসাট্টিটার জবাব দিছে আপনি একটার জবাব দিবেন না তো দিবেন না কেন বসে আমি জবাব জানি দিলে তোমরা আমাকে মানবে না মানবে এটা আগে বলো বসে অবশ্যই আপনি আমাদের বড় পোপ যা বলবেন আজকে তাই মানবো বলে জান্নাত আর আকাশের চাবি হইলো লা ইলাহ ইল্লাল্লাহ মোহাম্মদুল রসুম লক্ষ একবারে মুসলমান হোসে আব্বই হাজার ইমাম তাইমি আর জানাজা দেখা পঞ্চাশ হাজার খ্রিস্টান মুসলমান হোসে আহমদ রহমতুল্লাহ জানাজা দেখা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে শুধু শুধু আহমদ ইমনা হাম্বল রহমতুল্লা আলাই বলেন নাই আমাদের জানা যা আমাদের সততার প্রমাণ আমাদের সততার প্রমাণ হলো যে আমরা যে সত্য এটার প্রমাণ হলো আমাদের জানা যা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে মুর্দা দেখা জিন্দা অবস্থায় কতটি হয়েছে আল্লাহ জানে তো যেটা আমি বুঝাইতেছিলাম ওইখানে আছে কুকুর কি বলে বলো প্রথম শুরু করছে এক বলো যেটার দুই নাই দুই বলো যেটার তিন নাই তিন বলো যেটার চার নাই চার বলো যেটার পাঁচ নাই পাঁচ বলো যেটা ছয় ছয় নাই, বলো যেটা সাত নাই এরকম প্রশ্ন করছেন প্রশ্নের জবাব দিছেন বাইজিৎ বুস্তামি রহমতুল্লাহ আলী আর বাইজিৎ বাইজির এমনি হয় নাই হুম ওনার আব্বা ছিলেন না কাহিনী আমি অন্য দিকে চলে যাব আমরা তো ছেলে পেলেকে বানাইতে চাই না মাও আজকে বানাইতে চায় না বাপও বানাইতে চায় না আমরা বানাইতে চাই দুনিয়ার এডুকেটেড রাগ হয়ে না পায়ে হাত পড়ি আপনি সাধারণ শিক্ষা শিক্ষিত করতে চান ঠিক না জেনারেল শিক্ষার মানে কি ডিকশনারিতে কি লেখা আছে জেনারেলের অর্থ বলো যারা কলেজে পড়ছেন স্কুলে পড়ছেন বলেন জেনারেলের অর্থ কি সাধারণ সাধারণ কোনোদিন গৌরবের বিষয় হয় না সাহাবাদের কাছে অসাধারণ ছিল এই জন্যই তো ম্যাককে অনুগত করতে পারতেন এই জন্যই সমুদ্রের উপর দিয়ে ঘোরা দৌড়াইতে পারতেন এই জন্যই তার বিহীন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন পাহাড় দেখাইতে পারতেন সারিয়াতাল চাবাজ অসাধারণ বিদ্যা এরা বিদ্যান ছিল আমরা তো সাধারণ বিদ্যা বিদ্যান হই গৌরবের আর শেষ থাকে না আমরা এডুকেটেড আমরা চ্যানোরেল শিক্ষায় শিক্ষিত রাগ হয়ে যাবেন একটা উদাহরণ দিই আমাদের অবস্থা এরকম এক ব্যক্তি জাপান থেকে গাড়ি কিনে আনছে তো গাড়ির তিন দিকে জাপানি ভাষায় বড় বড় অক্ষরে লেখা তো সে মনে করছে অনেক কিছু ভালো কথা লেখা হবে বিদায়টা কেনার পরে আর মুছে নেয় নাম উইছেই চালাইতেছে লেখাটা আর মুছে নেয় একটা ক্রেডিটও তো আছে ঠিক না সামনের গ্লাসে তো লেখা যায় না তিনদিকে লেখা এটা চালাইতেছে তো কোনো জাপনিস আসছে বাংলাদেশে তো ও আরেক গাড়ি দিয়া যাইতেছে তো দেখতেছে ওই লেখা গাড়িটা সামনে দিয়া যাইতেছে তিনোদিকেই লেখা তো মুস্কি মুস্কি হাসতেছে তর্জমান জিজ্ঞাসা করতেছে তুই হাসিস কেন কই সামনের গাড়িটা দেখে হাসি কই কেন কি এটার ভিতরে কয় যে তিনোদিকেই তো লেখা ও মোছে নাই কেন এটা তা তো বলতে পারবো না ও এটাকে ক্রেডিট মনে করছে জাপান থেকে লেখা আসছে এত সুন্দর লেখা এটা মুছার আর কি দরকার আমি চালাই না আমার মতো লেখা আলা গাড়ি তো বাংলাদেশে একটাও নাই ঠিক না একটা বাবো তো আছে ঠিক না পৃথকত্ব তো আছে আমার একটা তো বলে যে এইটা দেখে হাসতেছি কেন জানিস এই গাড়ির ভিতরে লেখা আছে তরকারি বেচার গাড়ি কি লেখা আছে পিছনও লেখা তরকারি বেচার গাড়ি ডাইনও লেখা তরকারি বেচার গাড়ি বামেও লেখা তরকারি বেচার গাড়ি খালি সামনের গ্লাসে লিখতে পারে না তাহলে লুকিং নষ্ট হয়ে যাবে কেমনে দেখবে আর কেমনে চালাবে আমরা আজকে সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে আমরাও গৌরব করতেছি আমরা বড় এডুকেটেড সাহাবা অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল এটা আমার বুঝানোর ইচ্ছা না বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলের মার কোরবানির কারণে উনি পাইজিত হয়েছেন ওই কাহিনীর দিকে নেওয়া যেতে চাই না আপনাদেরকে আমার হাতেও সময় নাই যে আমি ওই দিকে নেওয়া যাবো ওনার ছোট বয়স বয়সে বাপ মারা গেছে মা পরের বাড়িতে কাজ করতেন দুই দিন পরে বাপছেন আমি যদি এইভাবে ছেলেটাকে কোথাও না দিতে পারি তাইলে আমার ছেলেটা হারায়া যাবে আমি তো মা পরের বাড়িতে কাজ করি খুঁজতে খুঁজতে এক আল্লাহওয়ালা সন্ধান পাইছেন মানুষ বলছে ওই আলেম ওইখানে আসে আল্লাহওয়ালা ও আলেম যদি তোমার ছেলেটাকে নেয় বা তুমি যদি দিয়ে আসতে পারো তাইলে হয়তো তোমার ছেলে মানুষ হয়ে বাহির হবে যা হাতে পায়ে দরছেন, আমি বিধবা আমার কোনো সন্তান নাই স্বামী নাই আমি পরের বাড়িতে কাজ করি আমি চাই আমার ছেলেটা মানুষ হোক আল্লাহওয়ালা হোক দিনদার হোক আল্লাহর এলেমওয়ালা হোক আপনাদের মতো আলেম হোক আপনি দয়া করে আমার ছেলেটাকে রাখেন সাইক রাজি হয়েছে মা শর্ত দিছে আপনি আমার ছেলেকে ওই দিন পর্যন্ত পাঠাইতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার মতো না দেন অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে আমি পাঠাবো না যতদিন পর্যন্ত আমার মতো বড় না বানায় দেই দুই চার দিন পরে মাস গেছে দুই চার মাস পরে বাইজিৎ কাঁদতে শুরু করছে যে সবার বাবা আসে মা আসে আমার মা তো পরের বাড়িতে কাজ করে আমার মা তো আসে না সাইক আমাকে একটু মাকে দেখতে দেন না তো শাইক বলছে তোমার মার সাথে আমি ওয়াদাবদ্ধ আমার মতো না বানানো ব্যতীত তোমাকে পাঠাবো না বলছে না আমি মাকে দেখতেই চাই ছোট কচি বাচ্চা শাইক তার দিল ভাঙতে চান না একদিকে ছুটি না দিলে বাচ্চার দিল ভেঙা যায় যেটা মেড ইন আল্লাহ আরেক একদিকে ছুটি দিলে মার অঙ্গীকার ভেঙা যায় সাই তখন বলছেন বেটা ছুটি দিতে পারি এতগুলো সবক যদি তুই আজকে আমাকে শুনাইতে পারিস কোরআনের এতটুকু যদি মুখাস্ত শুনাইতে পারিস বাইজিৎ বোস্তামি কোরআন নিসেন হাত উঠায় দিছেন মালিক মাকেই তো দেখতে যাব। কোরআন তো দিলের ভেতরে তুই জমায় দিবি তুই না দিলে তো আমি মুখাস্ত করতে পারবো না চোখের পানি কচির ঠোঁটের পানি ছেড়া দিয়া বাইজিৎ যখন হাত তুলছেন পৃষ্ঠা উল্টাইতে ছিল কথা কোরআন যেন ভিতরে ভিতরে যেরকম আমরা আমাদের মোবাইলের ভিতরে নেই ব্লুটুথের মাধ্যমে শেয়ার হিটের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে পৃষ্ঠা উল্টেইতে ছিল ভিতরে গাঁথতে ছিল যতটুক সবক সাইক দিছে আর চেয়ে বেশি যায় বলছে সাইক রেডি হয়ে গেছে বলছে তুমি এটা মুখস্থ কল্লা তো করলা কি কইরা মুচকি হাসি দিয়া বলছে সাইক কালাম যার সে বসায়া দিছে তো এটা কোনো সাধারণ ছেলে না ছুটি দিছে বাড়িতে গেছে দরজা খটখটাইছে মা জিজ্ঞাসা করছে ভিতর থেকে কে বলছে বাইজিৎ বলছে না আমার বাইজিৎ আসতে পারে না আমি তো সাইককে বলে আসছি বাইজিদ ওই পর্যন্ত আসবে না যেই পর্যন্ত যেই পর্যন্ত যেই পর্যন্ত সাইকের মতো না হয় আল্লাহওয়ালা না হয় আমার বাইজিৎ আসবে না তুমি আমার বাইজিৎ হতে পারো না মা দরজা খোলেন না মাও এরকম ছিল এই জন্যই তো বলে মা যদি ফাতেমা হয় তো সন্তান হাসান হোসাইনি হয় মা যদি ফাতেমা হয় তো সন্তান আব্দুল কাদের চিলানি হয় মা যদি এরকম হয় তাইলে ছেলেও বাইজিৎ বোস্তামি হয় বাইজিৎ ফিরে আসে আইসা বলছে আমাকে আর ছুটি দিবেন না আম্মা দরজা খোলেন না আম্মা মানতেই রাজি ছিল না যে আমি ওনার বাইজিৎ একাধারে যখন এক বছর দুই বছর বারো বছর কাটা গেছে তার পড়া কমপ্লিট হয়ে গেছে আঠারো বৎসর বয়সে যখন শাইক বাইজিৎ বোস্তামি উপনীত হয়েছেন পড়া কমপ্লিট রাত্রে তাহাজ পড়তেছেন শেষদায় যখন কানতেছেন পড়া কানতেছে শাইক ঘুমাইতে আল্লাহ রসুল স্বপ্নে আসছেন আর আয়সা বলতেছে ওঠ ওঠো কাছে যাও তোমার মাথার পাগড়ি বাইজিৎকে পড়াও আমরা বেলায়াতের পাগরি বাইজিৎ কাজকে পড়াইতে চাই বাইজিৎকে বলো সে যেন কাজ যায় শুরু করে কমপ্লিট হয়ে হয়ে গেছে যাও তার মা তার জন্য অপেক্ষা করতেছে বৃদ্ধ হয়ে গেছে কোন দিন দুনিয়ার থেকে চলে যায় বাইজিদের মাথায় বেলায়াতের পাগড়ি আমি তোমার মাথায় পড়াইলাম তুমি বাইজিদ উস্তাল হিসাবে বাইজিদের মাথায় পড়াইয়া দাও যা দেখে বাইজিদ রহমতুল্লাহ আলাই শেষদায় পড়ে কানতেছেন উঠাইছে উস্তাদ বেটা ওট হয়ে গেছে কাম কি হয়ে গেছে আল্লাহর রসুল পাগড়ি আমাকে পড়াইয়া দিয়ে গেছে বলছে তোকে পড়াইয়া দিতে বেলায়তের দরজায় আল্লাহ তোকে পৌঁছায় দিছে মার্সে মার পায়ে যাওয়ার কালকের থেকে কাজ শুরু কর ওই দিন যে যখন দরজা খটখটাইছে মা খুইলা জড়ায়া ধরছেন আর খুলা জড়ায়া ধরেন নাই শুধু পানির গেলাসের কথা আমরা শুনি এটা তো কোনোদিন বাস্তবটা শুনিই না মা বুকে জড়ায়া ধরে নিয়া মাও দেখা ফেলছেন মাও শোনা ফেলছেন আল্লাহ রসুল মাকেও শুনে দিসে মা বুকে জড়ায়া ধরে বলছে আল্লাহ যেটুক পৌঁছাই সদ বাকিটুক আমার দোয়ার দ্বারা পৌঁছায় দে ওই দিন থেকে বাক বাইজিৎ অলিকুল শিরোমণি হয়ে গেছে মা হাত তো বাইজিৎ বুস্তামি রহমতুল্লাহ জীবনীর থেকে আমি বাহির হয়ে গেছি ওনার জীবনী পড়া দেখেন কুকুর পর্যন্ত আমাদেরকে সতর্ক করে চলে যেতে হবে থাকা যাবে না কেউ থাকবে না হয় হয় আমরা যাত্রী যাত্রা আমাদের চলবান আসকি আসি কালকে থাকবো না কিন্তু নিজেকে প্রস্তুত করে নিয়ে যেতে হবে গুছায় নিয়ে যেতে হবে বানায় নিয়ে যেতে হবে যুবক তুমিও তোমাকে বানায় নিয়ে যাও